আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছুটির দিন সবাইকে খুবই মজার একটি পিঠা তৈরির রেসিপিতে রান্নাঘরে চলে আসছি ক্যামেরা নিয়ে। আর এই যে দেখেন, এখানে হচ্ছে ছাঁচের পিঠা বানাচ্ছি। আসলে আমার মনে হয় ছাঁচের পিঠা দা মাংস দিয়ে পছন্দ করে না এমন লোক খুবই কম। আমার তো ছাঁচের পিঠা মাংস দিয়ে খুবই পছন্দের একটি খাবার। পিঠার গোলাটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ ছাঁচের পিঠার গোলাটা আমরা কম বেশি সবাই জানি। আর এইটা হচ্ছে গুঁড়ি হিসাবে পানির পরিমাপটা ওভাবে দিতে হয়, যে যতটুকু গুঁড়ি নেবেন। এই যে দেখেন, অনেকগুলা পিঠাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। পিঠাটা তুলে নিয়ে আমি আর এক সাজও দিয়ে দিলাম চুলায়। এটা আমাদের অঞ্চলে কিন্তু মাংস দিয়ে সাঁচের পিঠা খুবই একটি জনপ্রিয় খাবার। জানি না কার কার অঞ্চলে এই পিঠাটি জনপ্রিয়। এই পিঠাটি কিন্তু যে কোনো ঝাল ঝাল ভর্তা দিয়েও খেতে ভালো লাগে। আর আমি অবশ্যই এই গুঁড়িটি বা এই পিঠার যে এই যে গুলা বা মেটার যেটাই বলেন না কেন, এটা হচ্ছে ব্লেন্ডারে করে নিয়েছি। পিঠাটা হতে এই সাজটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, তুলে নিব। আর পিঠাটা কিন্তু খুবই ভালো উঠছে। অনেক সময় দেখা যায় পিঠার সাজে হচ্ছে পিঠাটা লেগে যায়।
এই যে দেখেন বন্ধুরা, আমি এক প্লেট পিঠা বানিয়ে নিয়েছি। আমার পিঠাগুলো কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি। বন্ধুরা, পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি লুক আপনাদের একবার দেখিয়ে দেই। এই হচ্ছে আমার পিঠা। আর এই পিঠাটা সবাই জানেন মাংস দিয়ে খেতে হয়। আর এখানে আজকে যেহেতু ছুটির দিন, আরও রান্নাবান্না সঙ্গে ছিল, সেটা হচ্ছে এই যে কলমি শাক ভাজি। আর আরেকটি জনপ্রিয় খাবার আমার নড়াইলের, সেটা হচ্ছে এই যে ইলিশ মাছ শাপলা দিয়ে। ওখানে আছে পাতলা ডাল, সঙ্গে আছে সালাদ। এই তো, এই হচ্ছে আমার আজকের ছুটির দিনের দুপুরকার মেনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।